কুরবানি, যা ঈদুল আজহার প্রধান অনুষঙ্গ, তা শুধু একটি ধর্মীয় প্রথাই নয়, বরং ত্যাগ, আনুগত্য ও সামাজিক দায়বদ্ধতার প্রতীক। কুরবানি মূলত হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামের মহান ত্যাগের স্মারক। আল্লাহর প্রতি অবিচল আনুগত্যের প্রমাণস্বরূপ ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় পুত্রকে কোরবানি করতে প্রস্তুত হয়েছিলেন, যা আল্লাহ কবুল করে ইসমাইল আলাইহিস সালামকে একটি দুম্বা দিয়ে প্রতিস্থাপন করেন। এটি একটি মহান ইবাদত। এই ইবাদত পালনের সময় পশুর প্রতি সহানুভূতি ও দয়া প্রদর্শন করা জরুরি। কিন্তু কতটুকু মেনে চলি আমরা এই নিয়ম? দেশজুড়ে প্রত্যন্ত অঞ্চলের প্রান্তিক খামারির গোয়াল থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে রাজধানী ঢাকা থেকে শুরু করে বিভিন্ন স্থানে যায় কোরবানির পশু। বেশিরভাগ সময় দেখা যায় পশু ব্যবসায়ীরা ট্রাকে বেশি পশু নেওয়ার জন্য গাদাগাদি করে পশু তোলে, যেন গরুগুলি বসতে না পারে, ঘুমাতে না পারে, তাই তাদের চোখে মরিচ পর্যন্ত ডলে দেওয়ার অভিযোগ রয়েছে। ছোট করে দড়ি বাঁধে, বাসের লাগেজ কম্পার্টমেন্টে ছাগল বা ভেড়া পরিবহন করে। এতে গরমে শ্বাস প্রশ্বাস নেওয়ার মতো ব্যবস্থা পর্যন্ত থাকে না। যে প্রাণগুলো আল্লাহর রাস্তায় যাবে তাদের জন্য একটু শুকনো জায়গা, একটু বিশ্রামের ব্যবস্থা করা হয় না। দেখা যায় একটুখানি বৃষ্টিতে পুরো হাট কাদায় পরিণত হয়। গরুগুলো দাঁড়িয়ে থাকে, পা ডুবে থাকে কাদায়, বসবার জায়গাটুকু পায় না। অপরিচিত জায়গায় এসে প্রিয় মালিককে ফেলে, চিরপরিচিত গোয়ালের বন্ধুদের রেখে একটু স্বস্তির যাত্রা তাদের কপালে জোটে না। ক্রেতা আকর্ষণ করতে তাদের জোর করে দাঁড়িয়ে থাকার জন্য মারধর পর্যন্ত করা হয়। এমনকি ক্রেতাদেরও তাদের প্রতি নিষ্ঠুর আচরণ করতে দেখা যায়। পরিবহন খরচ বাঁচাতে হাট থেকে বাড়ি পর্যন্ত হেঁটে নিয়ে যাওয়া হয়, রোদ বৃষ্টিতে সামান্য ছাউনি পর্যন্ত তাদের দেওয়া হয় না। কিন্তু সময়ের সাথে সাথে প্রাণী অধিকার কর্মীরা সচেতন হচ্ছেন, কোরবানির পশুর প্রতি সদয় আচরণ করার জন্য প্রচার প্রচারণা চালাচ্ছেন। প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে প ফাউন্ডেশনের চেয়ারম্যান রাকিবুল এমিলের উদ্যোগে বিশেষ একটি সচেতনতামূলক ইভেন্ট করা হয়। আজ খামারবাড়ির অডিটোরিয়ামে এ ব্যাপারে সচেতনতা চালানো হয়। বাসের লাগেজ কম্পার্টমেন্টে ছাগল বা ভেড়া পরিবহন না করা, গরুর সাথে অহেতুক অধৈর্য হয়ে অত্যাচার না করা, পিকআপে তোলা ও নামার সময় র্যাম্প ব্যবহার করা ইত্যাদি নানা বিষয় নিয়ে সচেতনতামূলক ক্যাম্পেইন চালিয়ে ধীরে ধীরে মানুষের ভেতরকার মানবিক অনুভূতিগুলোকে ফিরিয়ে আনাই তাদের মূল লক্ষ্য। আপনিও কোরবানির প্রিয় পশুর প্রতি সদয় হন, অন্যদেরও সচেতন করুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।